কারণে বাকি কথা স্পষ্ট, আগেও আলোচনা হয়েছে, এখনো বলতেছি। সতর্ক থাকবো। মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, এই দেশ রাষ্ট্রের দুশ্মন, কোরআন, এদের কোনো বয়ানে শরীক হবো না, শরীক হতেও দেবো না। আমাদের প্রত্যেকটা স্থিতিশীল করে করা যায়, এদেশের জনগণকে কিভাবে অশান্তির সমস্যা চলতে থাকে, যেগুলো কিনা বিভিন্ন পত্রিকা আসছে, নয়া দিগন্ত সহ বিভিন্ন পত্রিকার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো যা যা
এই অন্যান্য সন্ত্রাসী সংগঠনের মতো এই
اللهم أنت السلام ومنك السلام تبارك মাফ করে দেন, সমস্ত মুসলমানদের গুনাহ মাফ করে দেন। সাদিয়ে দুনিয়াতে বিচার যদি না হয়, আল্লাহ আপনি বিচার আপনি করবেন। আল্লাহ ওদের বিচারকে আপনি এদের জনগণকে আপনি হেফাজত করেন, জানমালের নিরাপত্তা আপনি দান করেন। আনতা তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জাযাকুমুল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আপনারা কষ্ট করে আসছেন।